আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমাদের চ্যানেলে কেন আমরা আগের মতো নিয়মিত ভিডিও আপলোড করতেছি না। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে অনেক প্রশ্নের উত্তর জানতে চান। আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে যতগুলো প্রশ্ন করেন সবচাইতে বেশি আমরা যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে আমাদের খামার কোথায় অবস্থিত। প্রথমে এই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা কেন আমাদের চ্যানেলের মধ্যে নিয়মিত ভিডিও আপলোড করি না বা করতে পারতেছি না। আপনারা জানেন আমরা শুধু খামারের কাজই করি, কিন্তু খামারের কাজ ছাড়াও আমাদের বাহিরে কিছু কাজ থাকে যেগুলো করতে গেলে আমরা খামারে থাকতেই পারি না। ভিডিও দেওয়া তো দূরের কথা, আমরা খামারের মধ্যে থেকে যে খামারের কাজগুলো আমরা শেষ করব ওইটাই আমরা পারি না। আজকে আমরা যে ভিডিওটা আপলোড করছি, এখন আপনারা বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর বেশ কিছু ক্লিপ আপনারা গত 2 দিন আগে আমরা যে ভিডিওটা আপলোড করছিলাম ওইটার মধ্যেই দেখতে পাইছিলেন। খুব অল্প সময়ের মধ্যে আমাদের চ্যানেলে আমরা আগের মতো রেগুলার মানে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা অনেক বেশি জানতে চান যে আমাদের খামার কোথায় অবস্থিত। আর আপনারা যখন কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য বা কোনো দরকারে যখন আমাদেরকে কল দেন তখন আপনারা সর্বপ্রথম আমাদেরকে এই প্রশ্নটাই করেন যে আমাদের খামার কোথায় অবস্থিত। আমাদের খামারের লোকেশনটি হচ্ছে মূলত কিশোরগঞ্জ জেলার একদম শেষ প্রান্তে ভৈরব থানা। আপনারা অনেকেই হয়তো দেখছেন বা ভিডিওর মাধ্যমে শুনছেন, আমরা যখন আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চাগুলো পাঠাতে যাই তখন আমরা ভৈরব সদরে গিয়ে তারপরেই আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চাগুলো বাসের মাধ্যমে পাঠাই। আমরা মোটামুটি সারা বাংলাদেশের মধ্যেই কোয়েল পাখির বাচ্চা সেল করে থাকি, কিন্তু এর মধ্যে কিছু শর্ত প্রযোজ্য আছে। আমরা আমাদের এখান থেকে যতদূর পর্যন্ত সরাসরি বাস চলাচল করে ততদূর পর্যন্ত আমরা অল্প কিছু কোয়েল পাখিও দিতে পারি, কিন্তু কেউ যদি বাংলাদেশের অন্য অন্য জেলা থেকে নিতে চায়, মানে আমাদের এখান থেকে বাস চলাচল করে না, ঢাকা বা অন্য অন্য জায়গায় গিয়ে আপনাদের কোয়েল পাখিগুলো উঠিয়ে দিতে হবে। মানে আমাদের এখান থেকে অনেক দূরে গিয়ে আপনাদের কোয়েল পাখিগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য অন্য একটা বাসে উঠিয়ে দিতে হবে। তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে বেশি পরিমাণে নিলে তখন আমরা এটা দিতে পারবো। এছাড়া আপনারা যদি অল্প কিছু কোয়েল পাখি নিতে চান 100 বা 200 পিস, তাহলে অবশ্যই আমাদের এখান থেকে যতদূর পর্যন্ত সরাসরি বাস চলাচল করে ততদূর পর্যন্তই আমরা দিতে পারবো। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে এ বিষয়ে আমরা বলছি যে আপনারা যারা কোয়েল পাখির ব্যাপারে বিভিন্ন কিছু আমাদের কাছে জানতে চান বা আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করতে চান, আপনারা সকাল 9টা থেকে রাত 10:30 পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।